om namah shivaya, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসের চতুর্থ তথা শেষ সোমবার। আজকের এই পবিত্র সোমবারে একটি বার অন্তত শ্রবণ করুন শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা। এ ব্রতের ব্রত কথাটি এই রূপ। এক শহরে এক মহাজন থাকতেন। তার টাকার অভাব ছিল না, কিন্তু তার কোনো সন্তান ছিল না। সে কারণে ওই মহাজন মানসিক অশান্তিতে ভুগতেন এবং পুত্র লাভের আকাঙ্ক্ষায় প্রতি সোমবারের উপবাস ব্রত করতেন। শিব মন্দিরে যেতেন, ভগবান শিব ও দেবী পার্বতীর পূজা করতেন এবং নিয়মিত শিব মন্দিরে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতেন। এ পূজায় সন্তুষ্ট হয়ে দেবী পার্বতী ভগবান শিবকে সেই মহাজনের মনের ইচ্ছা ও প্রার্থনা পূরণ করার জন্য অনুরোধ করেছিলেন। দেবী পার্বতীর ইচ্ছা শুনে ভগবান শিব বলেছিলেন, প্রতিটি প্রাণী তার কর্মফল ভোগ করে। ওই মহাজনের ভাগ্যে যা লেখা আছে তাকে সেটা ভোগ করতে হবে। কিন্তু তারপরও দেবী পার্বতী ওই মহাজনের ইচ্ছা পূরণ করার জন্য ভগবান শিবকে অনুরোধ করেছিলেন। দেবী পার্বতীর অনুরোধে ভগবান শিব ওই মহাজনকে এক পুত্র সন্তানের আশীর্বাদ দিয়েছিলেন, কিন্তু একই সঙ্গে বলেছিলেন যে ওই সন্তান মাত্র বারো বছর বেঁচে থাকবে। এ কথা শোনার পর ওই মহাজন খুশিও হননি, দুঃখও পাননি। তিনি কিন্তু আগের মতোই নিয়মিত ভগবান শিব ও মাতা পার্বতীর উপাসনা করে যাচ্ছিলেন। এরপর মহাজনের একটি ছেলে হয়। ছেলেটি যখন এগারো বছর বয়স, সেই সময় তাকে পড়তে কাশীতে পাঠানো হয়। মহাজন তার শ্যালককে ডেকে প্রচুর টাকা দিয়ে বলেছিলেন যে তার ছেলেকে কাশীতে নিয়ে গিয়ে লেখাপড়া এবং যজ্ঞ করানোর জন্য। একই সঙ্গে বলে দিয়েছিলেন যজ্ঞ করানোর সঙ্গে যেন ব্রাহ্মণদের খাওয়ানো হয় এবং তাদের যথাবিধি দক্ষিণা দেওয়া হয়। সেই অনুযায়ী মামা ও ভাগ্নে যজ্ঞ করেছিলেন, ব্রাহ্মণদের খাইয়েছিলেন এবং দক্ষিণা দিয়ে কাশীর পথে রওনা দিয়েছিলেন। পথে তারা একটি শহরে পৌঁছান। সেই শহরে তখন শহরের রাজার মেয়ের বিয়ে হচ্ছিল, কিন্তু ওই রাজকন্যা যে রাজপুত্রের সঙ্গে বিয়ে করার কথা ছিল তার এক চোখ অন্ধ ছিল। মেয়েটি এবং তার পরিবার সে ব্যাপারে জানতেন না। রাজপুত্রের বাবা তার ছেলের অন্ধত্ব গোপন করার জন্য একটি ফন্দি এঁটেছিলেন। তিনি মহাজনের ছেলেকে বর সাজিয়ে নিয়ে গেলেন। ঠিক করেছিলেন বিয়ের পর মহাজনের ছেলেকে টাকা দিয়ে বিদায় করে দেবেন আর রাজকন্যাকে নিজের বাড়িতে নিয়ে চলে আসবেন। কিন্তু মহাজনের ছেলে সততার কারণে মহাজনের ছেলে রাজকন্যার ওড়নায় লিখে দিয়েছিল যে তুমি আমার সঙ্গে বিবাহিত, কিন্তু যে রাজপুত্রের সঙ্গে তোমাকে পাঠানো হলো তার এক চোখ অন্ধ।
আমি লেখাপড়া করতে কাশী যাচ্ছি। রাজকন্যা তার ওড়নায় যা লেখা ছিল সে কথা তার বাবাকে জানালো। রাজা সে কথা জেনে তার মেয়েকে বিদায় দেননি। আর ওই মহাজনের ছেলে ও তার মামা আবার কাশীতে পৌঁছে সেখানে নতুন করে একটি যজ্ঞ করেন। মহাজনের ছেলের বয়স বারো বছর পূর্ণ হওয়ার দিনই যজ্ঞটি আয়োজিত হয়েছিল। ছেলেটি তার মামাকে সে সময় জানিয়েছিল যে তার শরীর ভালো লাগছে না, যা শুনে তার মামা বলেছিলেন, তুমি ভেতরে গিয়ে ঘুমাও। কিন্তু ভগবান শিবের সেই বরদান ও নিয়তির লেখন মতো ছেলেটি কিছুক্ষণের মধ্যেই মারা গেল। কাকতালীয়ভাবে ভগবান শিব এবং মাতা পার্বতী ওই জায়গা দিয়েই ওই সময় যাচ্ছিলেন। দেবী পার্বতী তখন ওই ছেলেটির মামার ক্রন্দন ও প্রলাপ শুনতে পেয়ে ভগবান শিবকে বলেন, স্বামী, আমি ওই লোকটির কান্নার শব্দ আর সহ্য করতে পারছি না, আপনি ওই ব্যক্তির যন্ত্রণা দূর করুন। যা শুনে ভগবান শিব মৃত ছেলেটির কাছে যান আর মাতা পার্বতীকে বলেন, এই সেই মহাজনের ছেলে, আমি বর দিয়েছিলাম যে এ বারো বছরই বাঁচবে, এখন তার বরদানের সেই সময়সীমা পূর্ণ হয়েছে। যা শুনে মাতৃত্ববোধে আচ্ছন্ন দেবী পার্বতী বলেন, হে মহাদেব, দয়া করে এই ছেলেটিকে জীবন দান করুন। দেবী পার্বতী তখন মহাদেবকে বলতে লাগলেন, মহাদেব, এই ছেলেটির মা ও বাবা আপনার পরম ভক্ত, আপনার পূজা না করে তারা একদিনও অন্ন জল অবধি গ্রহণ করেন না। আপনার প্রতি তাদের পূর্ণ ভক্তি, বিশ্বাস ও আস্থা। তখন মহাদেব মাতা পার্বতীর কাতর অনুরোধে ছেলেটির জীবন দান করতে বাধ্য হন। শিবের কৃপায় শেষ পর্যন্ত ছেলেটি বেঁচে ওঠে। কাশীতে শিক্ষা গ্রহণের পর মহাজনের ছেলে তার মামার সঙ্গে যান সেই শহরে যেখানে তার বিয়ে হয়েছিল। সেখানে তারা একটি যজ্ঞের আয়োজন করেন। ছেলেটির শ্বশুর তাকে চিনতে পেরে প্রাসাদে নিয়ে যান, যত্ন আত্তি করেন এবং মহাজনের ছেলের সঙ্গে নিজের মেয়েকে বিদায় দেন। এই গোটা সময়কালে মহাজন ও তার স্ত্রী ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় তাদের ছেলের ফিরে আসার অপেক্ষায় ছিলেন। তারা প্রতিজ্ঞা করেছিলেন যে যদি তাদের ছেলের মৃত্যুর সংবাদ পান তবে তারাও জীবন ত্যাগ করবেন। শেষ পর্যন্ত তারা তাদের ছেলে বেঁচে আছে জেনে খুব খুশি হন। সেই রাতে ভগবান শিব ওই মহাজনকে স্বপ্নে দেখা দেন এবং তাকে বলেন, হে শ্রেষ্ঠী, তোমার সোমবারের ব্রত উপবাসে আমি সন্তুষ্ট, তোমার ছেলেকে দীর্ঘায়ু দান করছি। একইভাবে যে কেউ এই শ্রাবণ সোমবারের উপবাস করবে, এ ব্রত কথা শুনবে, তার সমস্ত দুঃখ দূর হবে, মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, ভক্তের ভক্তির কাছে ভাগ্যের বিধিলিপিও খণ্ডন হতে বাধ্য হয়েছিল এবং মাতা পার্বতীর বিশেষ আশীর্বাদ ছাড়া কিন্তু শিব পুজো অসম্পূর্ণ।
সে কারণে শাস্ত্রজ্ঞরা বলেন, শ্রাবণ সোমবারে ব্রত উপবাসে সবসময় মহাদেব ও মাতা পার্বতী যুগলে পুজো করতে হয়, কারণ শিব শক্তি একে অপরের পরিপূরক। তা না হলে এ ব্রতই অসম্পূর্ণ। আর এ ব্রতের মূল উপকরণ কি জানেন? ভক্তের ভক্তি। কারণ মহাদেব হলেন ভক্তের ভগবান। মাতা পার্বতী ও মহাদেবের কাছে প্রার্থনায় জানাই আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক। শ্রাবণ সোমবারের এই শিব ব্রত কথাটি যাতে সকলে জানার ও শোনার সুযোগ পায়, চাইলে আমাদের আজকের এই পর্বটি শেয়ার করে দিতে পারেন। আপনাদের ধন্যবাদ জানাই ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করার জন্য এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ রাখলাম। কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব।